বর্তমান সময়ে জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে একজন হলেন জান্নাতুল সুমাইয়া হিমি। তার নাটকগুলো সাবলীল ও মনোমুগ্ধকর হওয়ায় তিনি অল্প সময়ে তরুণ প্রজন্মের মধ্যে দারুণ জনপ্রিয়তা অর্জন করেছেন। তবে সামনের আর কোনো নাটকে দেখা যাবে না হিমিকে, কিন্তু কেন বিস্তারিত জানাবো। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ। ভিউয়ার্স, সম্প্রতি একটি সাক্ষাৎকারে হিমি বলেন, আজ থেকে সোশ্যাল মিডিয়ায় কাজ করা কমিয়ে দেব, তবে আমার ফ্যান ফলোয়ারদের জন্য সবসময় ভালোবাসা থাকবে। হঠাৎ করে এমন সিদ্ধান্ত হাজারো প্রশ্নের জন্ম দিয়েছে। ব্যক্তিগত জীবনের কোনো ঘটনা নাকি পেশাগত জীবনের নতুন কোনো বাঁক? ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।